নমস্কার বন্ধুরা, কাজলি ভিলেজ ফুডে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি অনুষ্ঠান বাড়ির মতো ঝুরঝুরে মুচমুচে আলুর ঝুরি ভাজা রেসিপি করে দেখাবো। আপনারা অবশ্যই আমার পাশে থাকবেন। বন্ধুরা, আমি আলুর ঝুরি ভাজার জন্য এখানে তিনটে বড় বড় আলু নিয়েছি। এগুলোর এবার আমি চোচা ছাড়িয়ে নেব। বন্ধুরা, এই গ্রেটারের সাহায্যে এই পোর্শনটা দিয়ে এবার আমি আলুগুলোকে এই লম্বার দিক করে এইভাবে গ্রেট করে নেব, এইভাবে। আমার এখানে তিনটে আলু গ্রেট করে নেওয়া হয়ে গেছে, লম্বা লম্বা করে, এই যে এরকম। এই যে ঘোলা জলটা আমি একদম পরিষ্কার করে দেবো ধুয়ে ধুয়ে, যতক্ষণ না পরিষ্কার হয় আমাকে ধুতেই থাকতে হবে। দিয়ে আমি এই যে এরকম পরিষ্কার জল করে নিয়েছি। এবার আলুটা আমি কিছুক্ষণ ঠান্ডা জলে রেস্টে রাখবো, সাত আট মিনিট। ঠান্ডা জলে রেখে আলুটা আমার কত ভালো হয়েছে। এবার আলুটা আমি ভালো করে এইভাবে দুই হাতের সাহায্যে চেপে চেপে ঝুড়িতে রাখবো। দশ মিনিটের মতো আমি রেখে দেবো এটা জল ঝরতে। সাদা তেল দিচ্ছি। জলটা আমার এত সুন্দর করে ঝরেছে যে গায়ে আর কোনো জল লেগে নেই। এবার আমি অল্প করে তেলের উপরে দিয়ে দেবো। দেখুন কত সুন্দর ভাজা হচ্ছে। আমার হয়ে গেছে, এবার তুলে নেব। এবার বাকিটাও দিয়ে দেবো। এবার আমি বাদামটা ভেজে নেব।
বাদামটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। কারি পাতা, কারি পাতাটাও হয়ে গেল, তুলে নেব। এবার তিনটে শুকনো লঙ্কা, লঙ্কাটাও ভেজে নেওয়া হয়ে গেল, এবার তুলে নেব। বন্ধুরা দেখুন কত আওয়াজ হচ্ছে কীরকম ঝুরি ভাজাটা, একদম মুচমুচে। এই যে এই যে দেখুন, এই যে দেখুন, একদম অনুষ্ঠান বাড়ির মতো আলুর ঝুরি ভাজা। আপনারা এইভাবে আলুর ঝুরি ভাজা তৈরি করে এক মাস পর্যন্ত ঘরে রেখে খেতে পারবেন। খালি বিট লবণ দিবেন না, খাওয়ার সময় বিট লবণটা ব্যবহার করবেন। আমি এখানে ব্যবহার করিনি, কারণ এটা আমি রেখে দেবো। বন্ধুরা, এরকম সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক। আজকে আমি এখানে শেষ করলাম, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।